হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে শুরু করছি। আপু ও ভাইয়ারা বলেন তো আমি আজ কোথায় আসছি? চারিদিকে সবুজ গাছ আর গাছ, নিশ্চয়ই এখন বুঝতে পারছেন আমি একটি নার্সারিতে আসছি। নার্সারিতে আসছি, এখানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এখানে অনেক ফুলের গাছ, ফলের গাছ, মানি প্লান্ট গাছ, মানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছ। তো আজ সকালে হাঁটতে বেরিয়েছিলাম সাহেবকে নিয়ে, তো ওখানটা আপনাদের দেখালাম না। নার্সারিতে আসছি, তো এখন ভাবতেছি কিছু গাছ নিব। তো সাহেব বলতেছে যে না, গাছ নেওয়ার দরকার নাই, তুমি গাছ নিয়ে কতগুলো গাছ নষ্ট করে ফেলছো। তখন আসলে আমি অসুস্থ ছিলাম, গাছের যত্ন নিতে পারি নাই, এর জন্য আসছি কিছু গাছ নিব। তো সাহেব হাসতেছে আর বলতেছে তুমি নার্সারিতে আসলে তো পাগল হয়ে যাও। আচ্ছা দেখো কোনটা ভালো লাগে, ভালো লাগলে নিয়ে নাও দুই একটা গাছ, যেটা ভালো লাগে দেখো। তো এখন দেখতেছি, যদি ভালো লাগে হয়তো দুই একটা গাছ আমি নিব বাসার জন্য। এখন দেখতেছি আপনার ভাইও আমার পাশে আছে, দেখতেছে যে আচ্ছা দেখো তোমার যেটা ভালো লাগে নিয়ে নাও। আচ্ছা এখন দেখি কোন গাছটা ভালো লাগে, দেখে পছন্দ হলে একটা নিয়ে যাব। চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। কিছুদিন আগে আসছিলাম, এত গাছ ছিল না, আজকে দেখি অনেক সুন্দর সুন্দর গাছ। তাই যাই হোক, আমি এখান থেকে দেখে একটা কি দুইটা গাছ নিব বাসার জন্য। আর এই নার্সারিটা আমার বাসার বেশ কিছু কাছে, আমি এমনি তো প্রায় আসি একটু দেখার জন্য, দেখে মানে যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাই। আপু ও ভাইয়ারা, আপনাদের কার কোন গাছটা ভালো লাগে কমেন্টস করে জানান। এই মুহূর্তে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার ভিডিওটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে SUBSCRIBE করে আমার সঙ্গে থাকবেন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক করেননি, তারা প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। অনেক ধরনের ফুল গাছ দেখতে পাচ্ছি, কিন্তু আজকে ওগুলা নিব না, আমি আজকে একটি ইন্ডোর প্লান্ট নিব। চলুন দেখি কোন গাছটা পছন্দ হয়।
তো শেষে এই গাছটাই পছন্দ করলাম, তো একটা গাছই এনেছি। ভাবছি গাছটা আজকে লাগাবো না, কালকে লাগাবো। দেখি কালকে কোন টবে গাছটা লাগানো যায়। এই ধরনের গাছ থাকলে ঘরে দেখতেও ভালো লাগে। আমার মতো আর কোন কোন আপু গাছ পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। চলুন আপুরা, এখন ঘরের অন্যান্য কাজে যাওয়া যাক। অফ ক্যামেরায় ঘরের বেশ কিছু কাজ আমি গুছিয়ে নিয়েছি, এখন টুকিটাকি কাজ করে নিব, এগুলো গুছিয়ে রাখবো। আর আমার বেডরুমে কিছু কাজ আছে, এগুলো এখন করব। মেয়েদের তো কাজের শেষ নেই, প্রতিদিন তো এগুলো করতেই হয়। আজকে ভেবেছি রুমের কাজটা শেষ করে ডাইনিংটা ক্লিন করব। আজ শুক্রবার, আপনাদের ভাইয়া বাসায় আছে। ছেলে মানুষ বাসায় থাকলে কাজ গুছিয়ে করা যায় না, যার জন্য আজ আপনাদের তেমন কোনো কাজ দেখাবো না, শুধু ডাইনিং টেবিলটা ক্লিন করব। ডাইনিং টেবিলের ক্লথটা চেঞ্জ করে দিব। এখন আমি নতুন ক্লথ বিছিয়ে দিয়ে উপরে রানার দিয়ে দিব। অফ ক্যামেরায় ডাইনিংটা আমি ক্লিন করে নিয়েছি। আপু ও ভাইয়ারা, রানারটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। তো আপুরা, আজকে আর অন্য কিছু দেখাবো না, রান্নার কাজ বাকি আছে, এটা আজ আপনাদের সাথে শেয়ার করব না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিরিনস ডেলি ব্লগের সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে SUBSCRIBE করে দেবেন। আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।